এবার সন্দেশখালির ঘটনা নিয়ে শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সরাসরি আপনারা দেখছেন INSAF TV. কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে গতকালকে যে পরিস্থিতি ছিল, কিন্তু আজও সেই থমথমে পরিবেশ। 144 ধারা জারি করানো হয়েছে সরকারের পক্ষ থেকে। মহিলাদের ওপর নিরাপত্তা নেই। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে অভিনব উদ্যোগের প্রয়াসে যে আইএসএফ বিধায়ক তিনি বলেন যে তৃণমূল দলটাই মানে দুর্নীতি দল। আইএসএফ বিধায়ককে মিথ্যা হামলা দেওয়া হয়েছিল, আপনারা জানেন, কিন্তু ভোটাররা কিন্তু আতঙ্কে বসবাস করছে। এমনকি বিরোধী রাজনৈতিক দলকে মিথ্যা মামলা পর্যন্ত দিচ্ছে তৃণমূল সরকার। তবে এই সরকার, পিসি ভাইপো সরকার বেশি দিন ক্ষমতা টিকে থাকবে না। মহিলারা প্রতিরোধ গড়ে তুলবে। একেবারে দেখতেই পাচ্ছেন সরাসরি সন্দেশখালি, যে সন্দেশখালি একেবারে তৃণমূলের আতুর ঘর, সন্ত্রাসের আতুর ঘর। শেখ শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না, এরই তীব্র প্রতিবাদ জানালেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে নবান্ন 14তলা বিল্ডিংয়ে এবার কাঁপুনি শুরু করবে মানুষজন। প্রশাসনের ওপর কিন্তু ভরসা রাখতে পারছেন না। প্রশাসন যদি শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে নিরপেক্ষতা বজায় রেখে বিরোধীদের যদি মর্যাদা দেয়, তাহলে কিন্তু পিসি ভাইপোর টালিঘাটের চোরেদের পাঠশালা থেকে একেবারে বন্ধ হয়ে যেতে পারে বলে এমনটাই খবর। আপনাদেরকে সরাসরি INSAF TV আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার নির্ধারিত সময় জানিয়ে রাখি, আইএসএফ কিন্তু একটা বড় চমক দেখাতে পারে। এই চমৎকার কিন্তু দেখা যেতে পারে ডায়মন্ড হারবারে। পিসি ভাইপোর এবার খেলা শেষ। খেলা হবে, খেলা হবে যে স্লোগান দেখিয়ে এমন খেলা সরাসরি যেভাবে মানুষ দেখতে পেল, তা নজিরবিহীন ঘটনা। যে মহিলাদের নিরাপত্তা নেই, এই ঘটনাটি তীব্র প্রতিবাদ জানাচ্ছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সরাসরি পিসি ভাইপো সরকারটা তো বেশি দিন থাকবে না। সন্দেশখালিতে মহিলারা আতঙ্কে বসবাস করছে। তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে এবার তীব্র সমালোচনা ঝড় বইতে শুরু করেছে। দুই জেলা থেকে কিন্তু আইএসএফ একটা মেন ফ্যাক্টর হতে পারে বলছে ভোটারগণ। তবে সংখ্যালঘু ভোটারদের ওপর যে তৃণমূল নির্ভরশীল করছিল, সে তৃণমূলকে কিভাবে ভোট দিতে পারে বাংলার মানুষ বুঝতে পেরেছে। এমনকি আমরা দেখেছি যে সিপিআইএমের প্রাক্তন বিধায়ককে সন্দেশখালির তাকে গ্রেপ্তার করানো হয় এবং সেই গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ জানিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। আর এই বিষয়ে শাসক দলের যে দুর্নীতি ফাঁস হচ্ছে, সেই দুর্নীতির ফাঁসে বাংলাতে যে আইনের শাসন নেই, শাসকের গুন্ডারাজ চলছে, তার এটাই তার প্রমাণ। কেননা তৃণমূল দলটি তো বেশি দিন টিকে থাকে না, প্রশাসনের ওপর নির্ভরশীল করছে বলে এমনটাই অভিযোগ করেছেন সরাসরি মহিলারা। কিন্তু মা বোনেদের ওপর যেভাবে নির্যাতন করছে তৃণমূল এবং তৃণমূলের দুর্বৃত্ত বাহিনীর যে তাণ্ডব চলছে বাংলাতে, সেটা নজিরবিহীন ঘটনা। সন্দেশখালি শেষ সাক্ষী রাখবে এবং সন্দেশখালির ঘটনা নিয়ে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি এবং আইএসএফ বিধায়ক তিনিও তীব্র কটাক্ষ করেছেন শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। পিসি ভাইপো সরকার বেশি দিন থাকবে না, 26-এ বিদায় হবে, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আইএসএফ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।